নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। দেশটিভির।
আশা ভরসা চাঙ্গে জনগণ এখন কান্দে, কান্দে লাভ নাই, পড়ালেখা করে লাভ নাই, পরীক্ষার বই কিনে, চাকরির পরীক্ষার বই কিনে পড়ে লাভ নাই। নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া, পরীক্ষা ছাড়া ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগ হয়ে গেছে রাতারাতে। এটা আমরা কেউ জানি না, জনগণও জানে না, সাংবাদিক ভাইরা গর্ত খুঁড়ে নিউজটি বের করে আনছে। তারা করেছে কারা? সমন্বয়ক তৌহিদ হৃদয়, সমন্বয়ক তাবাচ্ছুম, এটা মনে করেন করেছে, এটা তাদের এপিএস টেপিএস যারা ছিল ইত্যাদি ইত্যাদি করেছে। এখন দেশের মধ্যে যে এত কিছু হয়ে গেল, দেশের মধ্যে এত তুঙ্গাল তুঙ্গালাম হয়ে গেল, আন্দোলন হলো, এই হলো কিসের জন্য? এই চাকরির পরীক্ষা নিয়ে, এই কুঠা নিয়ে। কিন্তু মেধা তো দূরে থাকুক, কুঠা দূরে থাকুক, ডাইরেক্ট পরীক্ষা ছাড়াই চাকরি হয়ে গেছে মাগার আর এফ এল। জনতা না ক্ষমতা, ধান্দা ধান্দা, সবগুলো ধান্দাবাজ, বিশ্বাস করুন সবগুলো ধান্দাবাজ। মানে স্বৈরাচাররা খেদাইছে, বলছে স্বৈরাচার খেদাই স্বচ্ছ, সবকিছু স্বচ্ছ হবে, সেখানে দেখা যাচ্ছে পরীক্ষাই হয়নি, ধান্দাবাজি করে টাকা খাইয়ে সুপারিশ করে রেফারেন্স দিয়ে চাকরি হয়ে গেছে টটাস টটাস করে। এই যে যা কিছু করছে, তাহলে কি ভালো ছিল কিনা? তা আগেরটাই তো ভালো ছিল। তোরা যদি এত কিছু করবি, এত রেফারেন্স দিবি, এইগুলো করবি সেইগুলো করবি, তাই এই যে যে ওয়াসায় একশো পঞ্চাশ জনের চাকরি হলো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া আর পরীক্ষা ছাড়া, এটা কেমনে করলি ভাই? তোদের বিবেক বলে তো একটা কথা আছে। সাধারণ ছাত্রছাত্রী যারা এখনো আন্দোলন করে, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে কাতরাচ্ছে ন্যাংলা রুড়া হয়ে আছে, তাদের দেখভাল না করে তোরা টাকা খেয়ে টটাস টটাস করে রেফারেন্স দিয়ে চাকরি দিয়ে দিছিস। বিষয়টা কি ঘটছে দেখছেন? নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া রাতারাতি একশো পঞ্চাশ জনকে ঢাকা ওয়াসা চাকরি দিয়েছে বিভিন্ন খাতে। তাই নিয়োগ বিজ্ঞপ্তি নাই, কিছু নাই, এই চাকরিগুলো দিল এরা, এগুলো কারা? এখন সাধারণ জনগণ, আঠারো কোটি জনগণ, এরা কি চুপ করে থাকবে? এরা এগুলো দেখতেছে না? দয়া করে প্রত্যেকটা চাকরি বাতিল করুন, দয়া করে প্রত্যেকটা চাকরি বাতিল করুন, নয় আপনারা বড় স্বৈরাচার। স্বৈরাচার নামে মানে স্বৈরাচার তো আছে, তার থেকে বড় স্বৈরাচার যদি হয় সেটা হচ্ছেন আপনারা। পাঁচই আগস্টের আগে কত পাকা পাকা কথা, দেশের মধ্যে এই করবো সেই করবো, ঘোড়ার ডিম করছো, এই পর্যন্ত করছোটা কি? না এই পর্যন্ত করছোটা কি? তোমরা করছো ঘোড়ার ডিম। এই সমন্বয়ক নামে তথাকথিত সমন্বয়ক তথাকথিত যে যেগুলো আছে দেশের মধ্যে যা কিছু করতেছে, এরা দেশ, এরা, এরা শুধু লোক দেখানো, বিশ্বাস করুন। এই রাফি, রাফির নামে বত্রিশ কোটি টাকা হয়ে গেছে, বিয়ে শাদী করছে ইত্যাদি ইত্যাদি করছে। ওইটা টোটা দেখেন ওর নামে কত টাকা আছে একটু দেখুন না, বত্রিশ কোটি টাকা আছে, বিয়ে করছে, এই সেই পার্সোনালিটি করছে, ঠিক আছে। কিন্তু এই যে যে দুর্নীতি করে চাকরিগুলো হচ্ছে, এটা তো বেরিয়ে আসছে, যেটা এরকম বেরিয়ে আসতেছে না, এরকম কতগুলো হচ্ছে একটু খোঁজ নেন না ভাই, একটু খোঁজ নেন। আমার সাংবাদিক ভাইদের যারা লিগেল মানে অথেন্টিক সাংবাদিক, সেগুলোর কাছে আমার আকুল আবেদন, একটু খোঁজ নেন। এই যে যারা ধানদামতি বাটপারি করতেছে এই সকল মানে এদের প্লিজ আইনের আওতায় আনার ব্যবস্থা করুন। সাধারণ জনগণ যারা চাকরির পরীক্ষার্থী, যারা চাকরি বই কিনে বই পড়তেছে, অন্তত এই মেধা মেধাবীদের মেধার জায়গায় যাইতে দিন। যে মেধার জন্য দেশ মানে দেশের মধ্যে এত একটা গন্ডগোল লাগলো, দেশের মধ্যে একটা এত অস্থিতিশীলতা হলো, সে মেধার জায়গায় যদি মেধা না থাকে, কোটার জায়গায় যদি কোটা কোটা না থাকে, সেখানে মাঝখানটা সুপারিশের মাধ্যমে চাকরি হয়ে যাচ্ছে, তাহলে দেশের মধ্যে আর রইলোটা কি ভাই?